Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তোমরা হয়তো বুঝতে পারছো না যে জিনিসপত্র গোছাচ্ছিলাম। তো এখন প্রায় ভোর চারটে মতো বাজছিল, তখন উঠে পড়েছি। দেখো তো এখন তিনটে পঁয়তাল্লিশ বাজছিলো, তখনই উঠে পড়েছি আর উঠে রেডি হয়ে গেছি। আমরা যাচ্ছি খুব একটা ভালো জায়গায় বেড়াতে। তো পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি। তো এখন দেখো বেরিয়ে পড়েছি। তো যখন বেরিয়েছি তখন প্রায় সাড়ে চারটে মতো বেজে গেছিলো, কারণ উঠে রেডি হতে আর করতে সাড়ে চারটে বেজে গেছিলো। আর আমাদের ট্রেন কটায় ছিল, পাঁচটার সময় মনে হয় ট্রেন ছিল, আমার ঠিক মনে নেই। তো এখন আস্তে আস্তে একটু আলো আলো হচ্ছে রাস্তায়, সূর্য উঠবে এরপর। তো আমরা এখন হরিপাল চলেও এসেছি। এরপর এখান থেকে ট্রেন ধরে নেব, তারপরে এখান থেকে ট্রেন ধরে আমরা যাব হাওড়া, তারপর হাওড়া থেকে ট্রেন ধরবো। তো এখন আমরা ট্রেনে উঠেও পড়েছি। আর হাওড়া গিয়ে আমাদের সাথে একটা ঘটনা ঘটে গেছে, কারণ আমরা যে জায়গায় যাচ্ছি সেটা হচ্ছে দীঘা। তো আমরা হরিপাল থেকে দীঘার জন্য টিকিট কেটেছিলাম। তো হাওড়াতে গিয়ে জানতে পেরেছি যে ট্রেনটা ক্যান্সেল ক্যান্সেল হয়নি, মানে ট্রেনটা দেওয়ার কথা ছিল হচ্ছে ছটা সাতটা এরকম কোনো একটা টাইমে, আমার ঠিক মনে নেই। তো সেই ট্রেনটা দিয়েছে হচ্ছে তোমার বারোটা, তার মানে অতক্ষণ আমরা ওখানে ওয়েট করতে পারতাম না। তাই আমরা আবার বাস ধরে দীঘা যাব। তো বাসেও আমরা এসি বাস পেয়েছিলাম, বাট সিট পাইনি, আমরা কেবিনে বসে গেছি। মানে এতটাই জার্নি করতে হয়েছিল সেদিন, অনেক কষ্ট করেই গেছি, কিন্তু মনের মধ্যে একটা আনন্দও হচ্ছিলো, কারণ আমি প্রথমবার দীঘা যাচ্ছি, সে তার একটা আনন্দ, খুবই আনন্দ হচ্ছিলো। কিন্তু প্রচুর কষ্টও হয়েছিল, কেবিনে প্রচুর গরম হয় জানো, আর অতটা বসে যাওয়াটা প্রচুর টাফ। তো এখন আমরা হাওড়া থেকে বাসে উঠেও পড়েছি, বাসটা এখন স্টার্ট যেতে স্টার্ট করে দিয়েছে। আমাদের বাসে করে যেতে মিনিমাম কটা লেগেছিলো, আমাদের সাতটার সময় বাসটা ছেড়েছিল, আর আমরা ওখানে পৌঁছেছিলাম সাড়ে বারোটা কি একটা এরকম টাইমে পৌঁছেছিলাম। তার মানে অনেকটা টাইম বাসে বসে, বাসটা শুধু এক জায়গায় দাঁড়িয়েছিল। আর কেবিনে প্রচুর গরম হয়, যারা গেছে তারাই একমাত্র জানবে। প্রচুর গরম হয়েছে, প্রচুর অস্বস্তি, মানে অনেক কিছু হয়েছে, মানে কষ্ট তো প্রচুর হচ্ছিলো, কিন্তু তার মধ্যেও একটা আনন্দ ছিল, কারণ প্রথমবার দীঘা যাচ্ছি তার একটা আনন্দ। তো এখন যাচ্ছি, রাস্তায় যেতে যেতে আরও তোমাদের দেখাবো। আর আমি এতটাই খুশি ছিলাম যে তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে আমি আজ পর্যন্ত কোনো দিন দীঘা যাইনি, আমি প্রথমবার যাচ্ছি। আগে যখন বা মানে যখন আমার বিয়ে হয়নি, যখন আমি বাড়িতে বলতাম দীঘা যাব বা এরকম ঘুরতে যাব, তখন আমার মা এটাই বলতো যে বিয়ে হয়ে গেলে বরের সাথে যাবি। আর আজকে সেই দিনটাই এসছে যে বিয়ে হওয়ার পর আমি বরের সাথেই যাচ্ছি প্রথমবার। খুবই আনন্দ করেছি, কারণ খুবই আনন্দ করেছি।
তো আমরা অনেকটা রাস্তা প্রায় চলেই এসছি, মানে হাফ রাস্তা চলেই এসছি। আর এখন দেখো আমরা দীঘার পুরো কাছাকাছি চলে এসেছি। দেখো আমাদের বাস থেকে দীঘাটা পুরো দেখা যাচ্ছে। আর আমার মনে একদম কি বলবো এতটাই আনন্দ, অতটা জার্নি করেছি এটা কষ্ট। তারপর যখন সমুদ্রটা দেখলাম মনটা একদম কি বলবো এতটাই আনন্দ হয়ে গেল ধারণার বাইরে। তো আমরা ওখানে গিয়ে আগে রুম নিয়ে নিয়েছিলাম, তারপরে আমরা কিছু কেনাকাটাও করেছি, ওই প্যাকেটটাই একটা কিছু কেনাকাটা করেছি। তো এখন আমরা ড্রেস চেঞ্জ করে রুমে এসে এরপর আমরা স্নান করতে যাব। তো আজকে স্নান করতে গেছিলাম, আমার ফোন নিয়ে যাইনি, এ তো তারপরে স্নান করে এসে ঘুমিয়ে পড়েছিলাম। তো এরপর রেডি হবো আবার, তারপরে আবার বেরোবো। তাই একটু ফ্রেশ হয়ে নিচ্ছি আগে, যাবো বাথরুমে ফ্রেশ হবো, তারপরে রেডি হয়ে বেরোবো। প্রথমবার দীঘাতে চান করলাম, সমুদ্রতে খুব মজা করেছিলাম খুব। তো এখানে আমি রেডি হয়ে গেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আজকে আমি এই কুর্তিটা পরেছি। তো ওখানে আমার বর তো ওই জামাটা পরেই যাবে, তার জন্য আগে থেকেই বসে আছে। এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি হোটেল থেকে, এরপর আমরা যাব। আমরা চলে এসেছি সমুদ্রের ধারে। তো এখন আমরা ওইদিকে একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি, সব দেখছি। এটা তো একটা পার্ক, তোমরা জানো, যারা যারা গেছো তারা তো জানোই। প্রচুর বড় বড় ঢেউ দিচ্ছিলো, আর আমার বর ওখানে এগিয়ে গিয়ে দাঁড়িয়েছিল, আর ও পুরো ভিজে গেছে, পুরো ঢেউটা এসছে আর ভিজে গেছে জলে। এরপর ও প্যান্টটা খুলে হাফ প্যান্ট পরেই বলছে ঘুরবে, কারণ প্যান্টটা ওর পুরোটাই ভিজে গেছে, তার জন্য ও এরপর প্যান্টটা খুলে দেবে, দিয়ে বলছে আমি হাফ প্যান্ট পরেই থাকবো। ঢেউগুলো দেখো পুরো আসছে, এত বড় বড় ঢেউ আসছে। সত্যি কথা আমি প্রথমবার গেছি তো আমার এতটা মজা করেছি, এত মজা করেছি ধারণার বাইরে, খুবই মজা হয়েছে। দেখবে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার আগের থেকে যদি তুমি এক মাস আগের থেকে যদি প্ল্যান করতে থাকো যে এখানে যাব, সেটা কোনো দিনই যাওয়া হয় না। আর দেখবে হঠাৎ করে যেটা প্ল্যান হয় সেটাই যাওয়া হয়। আর আমাদের দীঘা যাওয়ার প্ল্যান হয়ইনি, হঠাৎ আগের দিন দাদা আর দাদার একটা বন্ধু বললো যে যাবো, ব্যাস তারপরের দিনই আমরা বেরিয়ে গেছি। মানে হঠাৎ প্ল্যান বলে হঠাৎ যাওয়া হয়েছে। তো এখানে আমরা মার্কেটে এসেছি। এরপর আমার বর তো আগের থেকেই বলে গেছিলো যে আমি অক্টোপাস খাবো, তার সাথে সাথে আমাকেও নাকি খেতে হবে। তো এখানে আমাদের অক্টোপাস ফ্রাই হবে এরপরেই। দেখো অক্টোপাসটাকে তেলে দিয়ে দিয়েছে, একদম ফ্রাই হচ্ছে। তো আমাদের এখন অক্টোপাস ফ্রাই হয়ে গেছে, এরপর আমরা এটাকে খাবো। আর আমার বর তো আগের থেকে বলে গেছে, ওর মানে কি হচ্ছিলো সেই অক্টোপাস খাওয়ার জন্য কেমন করছিলো ও, মানে প্রথম থেকেই যাওয়ার সময় থেকেই বলে যাচ্ছে আমি গিয়ে আগে অক্টোপাস খাবোই খাবোই। মানে অক্টোপাস নিয়ে নিয়েছি আমরা। এরপর ও আগে গিয়ে আমাকে দিচ্ছে, আমাকে খেতে বলছে, আর আমি তো হাঁ হয়ে গেছি, কারণ আমি কোনো দিন খাই, আমার বড়ও কোনো দিন খাইনি ফার্স্ট টাইম, তাও আমি একটুখানি জাস্ট ছিঁড়ে খেয়েছিলাম। খুব টেস্টি খেতে সেসব কিছু বলবো না, ও মোটামুটি আমি একটুখানি খেয়েছিলাম তো অত স্বাদটা বুঝতে পারিনি। আর এখানে আমার বর তো পুরো মানে দুটো খেয়েছিল, দুটো অক্টোপাস খেয়েছিল।
এই দেখো ও এরপর খাবে অক্টোপাসটা কীরকমভাবে, দেখো ওর তো খুব মজা হচ্ছিলো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আগামীকাল আবার দীঘার ব্লগ আসছে, তো পুরো ব্লগটা দেখতে থাকো। চলো বাই।